খাটবে না, খুঁটবে না। এই ভাঙো ভাঙো ভাঙো, দরজা ভাঙো। এইখানে আছে, এইখানে।
আমরা অনেকবার তুলে দিয়ে গেছি, এরা শুনছে না, গোপনও বিক্রি করছে। স্বামীরা এখান দিয়ে ঘরে যেতে চাইছে না, মারধর পর্যন্ত করছে, খেতে পর্যন্ত দিচ্ছে না। আমরা কি করবো এখানে যেন মদ না বিক্রি করে? যখনই মদ বিক্রি করবে তখন এসে ভাঙচুর করে দিয়ে যাবো আমরা। বলে দিন এটা গোপনেও না বিক্রি করে।
চোলাই মদ বিক্রিকে কেন্দ্র করে রণক্ষেত্র হাওড়া জগৎবল্লভপুর। হাওড়া জগৎবল্লভপুর Munsirhat নবাসন এলাকায় চোলাই মদ বিক্রিকে কেন্দ্র করে উত্তেজনা। জানা যাচ্ছে, Munsirhat নবাসন এলাকায় বেশ কয়েকটি বাড়িতে দীর্ঘদিন ধরে দেদারে চলছে চোলাই মদ বিক্রি। নিত্যদিনই বসছে মদের আসর। এই ঘটনার কথা গ্রামের মহিলারা স্থানীয় পঞ্চায়েতে বারংবার জানানোর পরেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। তাই আজ বিকালে গ্রামের মহিলারাই পথে নামলেন। যে সকল বাড়িতে অবাধে চোলাই মদ বিক্রি চলছিল সেই সব বাড়িতে বাঁশ লাঠি নিয়ে চড়াও হন গ্রামের মহিলারা, ভাঙচুর করেন মদের ঠেক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কয়েক লিটার চোলাই মদ উদ্ধার করেন জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। গ্রামের মহিলাদের দাবি, অবিলম্বে চোলাই মদ বিক্রি বন্ধ না করলে তারা আবারও এই একই কাজ করবেন।
কেন বিক্রি করিস কেন? কাজ করে খেতে পারো না, মদ বিক্রি করতে পারো।
খেয়ে দিয়ে তৈরি ভাত অশান্তি মারপিট ঘরেতে। হ্যাঁ,
কি হলো? কথা বলে শুনতে পাচ্ছেন না? বাড়ি যান, আমরা দেখে নেবো, যান বাড়ি যান। আপনারা দুজন থাকুন, আপনি বলছেন তো? আরেকজন কোথায়? হ্যাঁ,
ব্যবস্থা করে। আমরা অনেকবার তুলে দিয়ে গেছি, এরা শুনছে না, গোপনও বিক্রি করছে। স্বামীরা এখান দিয়ে ঘরে যেতে চাইছে না, মারধর পর্যন্ত করছে, খেতে পর্যন্ত দিচ্ছে না। আমরা কি করবো এখানে যেন মদ না বিক্রি করে? যখনই মদ বিক্রি করবে তখন এসে ভাঙচুর করে দিয়ে যাবো আমরা। বলে দিন এটা গোপনেও না বিক্রি করে। এর প্রতিবাদ আমাদের নিতেই হবে। গায়ের পোশাক নেই, দুবেলা ভাত পর্যন্ত জুটছে না, ভাঙচুর পর্যন্ত করছে, রাত্রিরে বাড়ি যেতে চাইছে না, এরা ঠিকতে পর্যন্ত দিচ্ছে না। আমরা এটা বন্ধ করতে চাই, আপনারা ব্যবস্থা নিন।
এই জায়গাটার নাম
এটা নবাসন মুন্ডাপাড়া।
প্রশাসনকে কি জানিয়েছেন?
না, প্রশাসনকে জানাইনি, আমরা এইছি, সব মেয়েরা এইছি ব্যবস্থা নিতে।
এর আগে প্রধানকে জানিয়ে, কিন্তু প্রধান স্টেপ নিয়েছিল, কিন্তু তাতেও এরা শুনছে না। এখানকার বাসিন্দাটা পুরো একবারে বিরক্ত হয়ে যাচ্ছে। আপনারা যে কিছু ব্যবস্থা নিন।
ব্যবস্থা করুন।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।